আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই Yt Studio অ্যাপ্লিকেশনটি আপনার কাছে খুব একটা গুরুত্বপূর্ণ। এই ওয়াইটি স্টুডিওর মাধ্যমে কিন্তু আমরা ইউটিউবের সমস্ত কিছু কিন্তু আপডেট আমরা এই ওয়াইটি স্টুডিওতে আমরা পেয়ে থাকি এবং এই অ্যাপস ব্যবহার করে আমরা কিন্তু আমাদের ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারি এবং আমাদের খুব সাহায্য করবে এই Yt Studio কীভাবে আমরা চালাবো এবং এখানে আমরা সব কিছু কিন্তু তথ্য পেয়ে যেতে পারি। কিন্তু অনেকেই এই Yt Studio কীভাবে ব্যবহার করতে হয় কিন্তু অনেকেই জানে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের Yt Studio সম্পর্কে সমস্ত ডিটেলসভাবে আমি আলোচনা করব। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনারা কিন্তু এই Yt Studio কীভাবে ব্যবহার করতে হয় আপনারা খুব খুব সহজেই এই ভিডিওর মাধ্যমে শিখে যাবেন। তো চলুন ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে।
তো এই Yt Studio application open করবে। তো আমি ওপেন করে নিয়েছি। ওপেন করার আগে এটা কিন্তু আপডেট করে নেবে, দেখবে আপডেট চাইছে কিনা। তো যখন এটাকে ওপেন করবে, তোমার যে চ্যানেল তুমি ভিডিও ছাড়ো সেই চ্যানেলটাকে ওপেন করে নেবে। করার পর দেখো উপরে লেখা আছে চ্যানেল অ্যানালাইটিক্স, নিচে দেখো এখানে লেখা আছে 28, লাস্ট 28 ডে। তো লাস্ট 28 দিনের মধ্যে আমার কতগুলো ভিউজ হয়েছে, 1.8K, মানে ধরো 1800 আমার ভিউজ হয়েছে। আর এখানে ওয়াচ টাইম 48.2, মানে 48 ঘন্টা আমার কিন্তু এই 28 দিনের মধ্যে আমার ভিউজ হয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু এই ড্যাশবোর্ড লেখা আছে, নিচে লেখা আছে ড্যাশবোর্ড, তারপর হচ্ছে কন্টেন্ট, তারপর অ্যানালাইটিক্স, কমেন্ট, একটা হচ্ছে আর্ন। তবে এটা এই ড্যাশবোর্ড কথা বললাম, ঠিক আছে। এখন চলে কন্টেন্ট। এই যখন কন্টেন্টে ক্লিক করবে, দেখো এখানে কিন্তু আমি যে কন্টেন্টগুলো ছাড়ি প্রত্যেকটা কন্টেন্ট এখানে দেখাচ্ছে আমি কী কী কন্টেন্ট ছাড়ছি। তো এখানে হচ্ছে আমার ভিডিও শর্টে, যে আমি এটা শর্ট, এগুলো শর্ট ভিডিও, ঠিক আছে। এখন এখানে হচ্ছে লাইভ। এখান থেকে একটা জিনিস আমার বলেছে, ইউটিউব বলছে start sharing your idea, you can upload a video, make a short and lost more. এখান ইউটিউব আমাকে বলছে তুমি এখান থেকে একটা বড় ভিডিও বানাও, একটা শর্ট ভিডিও বানাও এবং তুমি এখান থেকে ক্লিক করতে পারো ভিডিও। আমরা কিন্তু এগুলো করছি না আদৌ। এখানে আমি যাই প্লে লিস্টে, দেখো আমি কিন্তু প্লে লিস্ট করে রেখেছি। প্লে লিস্ট বলতে কি, আমি যে ধরুন আমি একটা ব্লগিং ভিডিও করলাম, রাস্তাতে আমি একটা ব্লগ ভিডিও করছি, মানে ওই রিলেটেড ভিডিও আমি 10-12টা ভিডিও বানালাম, তো ওই ভিডিওগুলো একটা একটা আকারে যদি ভিডিও রাখি তাহলে ওটা হয়ে যায় প্লে লিস্ট, ঠিক আছে। তো আমি এখন যাচ্ছি কি অ্যানালাইটিক্স যেটা আছে, এই অ্যানালাইটিক্সে ক্লিক করবে। এখানে যে সব থেকে ইম্পর্টেন্ট দেখে নাও, দেখেন এখানে যে ওভারভিউজ, ঠিক আছে, এই যে ওভারভিউজটা এখানে লেখা আছে, ঠিক আছে। দেখো আমার কত 1 আগস্ট, 5 জুলাই থেকে 1 আগস্ট পর্যন্ত আমার কিন্তু 1.8 কি ভিউজ হয়েছে, ঠিক আছে, সামথিং ভিউজ হয়েছে, বেশি কিন্তু ভিউজ হয়নি। আর এখানে দেখো টপ কন্টেন্ট, এখানে কিন্তু আমার 5টা কন্টেন্ট কিন্তু আমাকে তুলে ধরেছে ইউটিউব। ভিউজ লাস্ট 28 ডে, এই 28 দিনের মধ্যে আমার কিন্তু সবথেকে একটা ভিডিওতে বেশি ভিউজ হয়েছে দেখো 1.2K, মানে 1200 এরকম একটা সামথিং ভিউজ হয়েছে। এই আমার 5টা কিন্তু ইউটিউব কিন্তু উপরে তুলে ধরে দিয়েছে। এখানে নিচে যাবে একটা দেখো, এখানে যে রিয়েল টাইম মানে আসল টাইম, দেখো 113 জন ভিউজ 48 ঘন্টায়, 48 ঘন্টার মধ্যে কিন্তু আমার 113 জন আমার ভিডিওগুলো দেখেছে, ঠিক আছে। আমি যে এটার উপর ক্লিক করি, এখানে সব কিন্তু ডিটেলসভাবে দেখাবে। দেখো 48 ঘন্টার মধ্যে কিন্তু আমার 113 জন ভিউজ হচ্ছে। আমি যদি 60 মিনিটে করি, 60 মিনিটে কিন্তু দেখো শুধু 2 জন ভিউজ করেছে আমার কিন্তু 60 মিনিটে। 48 ঘন্টার মধ্যে কিন্তু ওই 113 জন, আর 60 মিনিটে হচ্ছে 2 জন, ঠিক আছে। এখন আমি একটু ব্যাক করছি এখানে, ঠিক আছে। এই যে কন্টেন্ট লেখা আছে, এই যে কন্টেন্টের উপরে ক্লিক করছি। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, একটু হলেও তোমাদের ভিডিওটা উপকার আসবে। দেখো এখানে লেখা আছে ভিউজ 653, নিচে একটু দেখবে নিচে how many choose to views, এই 28 দিনে কিন্তু আমার ভিউজ হয়েছে 34.9K views হয়েছে। আর কতজন সোয়াইপ করেছে দেখো, আমার ভিডিওতে তারা ক্লিক করেছে, ক্লিক করবে সাথে সাথে ভিডিও আমার সোয়াইপ করে দিচ্ছে, মানে দেখেনি। কতজন? 65.1% লোক কিন্তু আমার সোয়াইপ করে দিয়ে চলে গেছে, তার ভিডিওটা আমার দেখেনি। টপ শর্টস, আমি কিছু শর্ট ছেড়ে রেখেছি যে টপ শর্টের মধ্যে আছে। দেখো লাস্ট 28 দিনে কিন্তু আমার 5টা শর্ট দেখাচ্ছে আমাদের, এই শর্টগুলো তো আমার সবথেকে বেশি ভিউজ হয়েছে, মানে সবথেকে র্যাঙ্কে মানে গেছে। এখানে আমি নিচে চলেছি, একটু স্ক্রল ডাউন করছি, দেখো how user find your short, মানে কীভাবে আমার তারা শর্টগুলো সার্চ করে কথা কথা থেকে। দেখো শর্টস ফিড থেকে আমার কিন্তু ভিডিওগুলো সার্চ র্যাঙ্কে আসে, তারপরে ইউটিউব চ্যানেল পেজ থেকে, তারপরে ইউটিউব সার্চ থেকে চ্যানেল পেতে কত আসে আমার 18%, আর ইউটিউব সার্চ থেকে আসছে কত 11.5%। এই যে এইটুকু এদিকে আমি স্ক্রল ডাউন করি, দেখো ইউটিউব থেকে সার্চ করছে কত, দেখো 28 দিনে কত আদর করিতাম তোরে রে বেমান, দেখো এই গানটা কিন্তু আমার সার্চ করছে কত 6.7% লোক কিন্তু সার্চ করেছে আমার গানটার মধ্যে, ঠিক আছে।
আবার একটু স্ক্রল ডাউন করি, দেখ কন্টেন্ট সাজেস্টিং you, দেখো 28 দিনের কিন্তু 100% কিন্তু আমার সার্চ করেছে। এদিকে যাই external site or app, external site থেকে কিন্তু আমার কেউ সার্চ করেনি। এক্সটার্নাল সাইট যেমন ধরে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, হ্যাঁ মানে অন্য অন্য জায়গায় যে লিঙ্ক আমি শেয়ার করে থাকি ওইগুলো জায়গা থেকে তারা কতজন আমরা সার্চ করছি, ঠিক আছে। এই প্লেলিস্ট আমি দিইনি, কয়েকটা ভিডিও প্লেলিস্ট দিয়ে দিয়েছি, প্লেলিস্ট থেকে আমি সার্চ করে নিই, ঠিক আছে। এদিকে আমি ব্যাক করছি একটু, এইখানে তো কন্টেন্ট গেলাম এটা। এবার যেমন অডিয়েন্স, আমার কোন কোন অডিয়েন্স কিন্তু আমার ভিডিওগুলো দেখে, কোন কোন, when your viewer are on YouTube, ঠিক আছে। লাস্ট 28 দিনের মধ্যে দেখো আমার কোন কোন পার্সন কিন্তু আমার এই রিলেটিভ আমার ভিডিওগুলো দেখছে। দেখো 25 থেকে 34 বছরের বয়সী 84% কিন্তু আমার ভিডিওগুলো দেখছে। কারা দেখছে এখানে বলে নিতে মেল ফিমেল, মেল ফিমেলটা নিচে আছে ওটাও বলছি। 35 থেকে 44 বছরের বয়সী 8.4% লোক দেখছে। এখন 45 থেকে 54 কিন্তু 6.7.6% লোক দেখছে, ঠিক আছে। এখন আমি যদি স্ক্রল ডাউন করি, দেখো এখানে বলেছে জেন্ডার, মেল ফিমেল বা পুরুষ মহিলা কারা কারা কিন্তু আমার ভিডিওগুলো দেখছে। দেখো সবথেকে মেল, ঠিক আছে, পুরুষরা কিন্তু আমার ভিডিও সবথেকে 100% দেখছে। দেখো ফিমেল কিন্তু দেখাচ্ছে না, ঠিক আছে। এখন যদি যায় জিওগ্রাফি, জিওগ্রাফি বলতে ভূগোল, মানে পৃথিবী জুড়ে বলো, ঠিক আছে। কোন কোন দেশ থেকে কিন্তু আমার ভিডিওগুলো তারা ওয়াচ করছে, দেখছে। যেমন দেখো ইন্ডিয়া থেকে কিন্তু আমার 64.8% কিন্তু আমার ভারতবর্ষ থেকে আমার ভিডিওগুলো দেখছে। এখন বাংলাদেশ থেকে কিন্তু আমার ভিডিওগুলো দেখছে। তো বাংলাদেশের যারা আমার ভিউজার তার অনেক ধন্যবাদ যে আমার ভিডিওগুলো তারা বাংলাদেশ থেকে দেখছে, খুব আমার একটা আনন্দ বিষয় লাগলো। 9.9% আমার কিন্তু বাংলাদেশ থেকে, আমার পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, তারা দেখছে। টপ সাবটাইটেল সিসি ল্যাঙ্গুয়েজ, মানে আমার ভিডিওগুলো তারা সাবটাইটেল, ওই যে আমি বাংলা থেকে বলছি, তার সাবটাইটেল কিন্তু আমার ভিডিওগুলো কেউ ইংলিশ করে দেখতে পারে, কেউ হিন্দি করে দেখতে পারে। আমি কিন্তু এটা এই সেটিং করে রেখেছি। দেখানো এখানে ওয়াচ টাইম ফ্রম সাবস্ক্রাইবার, দেখো এই 28 দিনে কিন্তু আমার 99% আমার সাবস্ক্রাইব করছে। দেখো নন সাবস্ক্রাইব মানে 99.2% সাবস্ক্রাইব করেনি, মানে 99 লোকের মধ্যে মানে একটা লোক আমার সাবস্ক্রাইব করেছে। দেখো 0.8% লোক আমার সাবস্ক্রাইব করে রেখেছে, ঠিক আছে। এখন নিচে থেকে অডিয়েন্স গেল, ঠিক আছে।
এখন যে কমেন্টে যাই, কমেন্টে তোমাদের কিছু বলে দিচ্ছি। দেখো একটা কথা মনে রাখবে, হ্যাঁ, যে এই যে Yt Studio আছে, Yt Studio তোমার যে কেউ কমেন্ট করে, ঠিক আছে, তাকে কমেন্টের রিপ্লাই দেবে, দেখবে তোমার মানে ভিডিওতে কিন্তু ভিউস আসার বা তোমার কমেন্টে যে কেউ দেখে যে কী কী কমেন্ট করছে তোমার ভিডিওতে, তারাও কিন্তু তোমার কমেন্টে রিপ্লাই দিবে। হ্যাঁ, দেখবে তোমার ভিডিও কিন্তু একটু ভাইরাল হওয়ার চান্সটা বেশি থাকে। এখন যে আমি আর্নে যাই, ঠিক আছে, এখন আর্নে এই আমার চ্যানেলতে কিন্তু কিছু আর্ন হচ্ছে না, তবু তো আমার মেন চ্যানেল থেকে কিছু আর্ন হচ্ছে, এই চ্যানেল থেকে আমার কিছু আর্ন হয়নি। তো দেখো এলিজিবিলিটি, ঠিক আছে, ঠিক আছে, আমার বলছে 365 দিনের মধ্যে কিন্তু আমাকে এই 3000 ঘন্টা ওয়াচ টাইম করতে হবে। তো তোমাদের আশায় আমি আছি যে তোমরা আমার ভিডিওগুলো দেখবে এবং ওয়াচ টাইমটা খুব তাড়াতাড়ি আমার পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে। এখন ব্যাক করছি। এই ছিল যে Yt Studio কীভাবে তোমরা ব্যবহার করবে বা আদৌ ওয়াইটি যারা এই সম্পর্কে জানে আমি তাদের জন্য এই কোনো ভিডিওটা তৈরি করলাম। যদি ভিডিওটা একটু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওকে শেয়ার করতে ভুলবে না, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।